আমরা মূলত বার্মিজ মার্কেট ফাতেমা পাইকারি আচার বিতানে রয়েছি। এখানে যে চৌধুরী মার্কেট, এখানে যিনি দোকানের মালিক রয়েছেন উনি নিজেই আছেন। ওনার কাছ থেকে শুনেন এখানে কি কি পাওয়া যায়। ভাইয়া একটু যদি বলতেন আপনার কাছ থেকে, কুরিয়ার করেও দিয়ে থাকেন উনি, সব বিস্তারিত বলেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমি মূলত এগুলা পাইকারি আচার বিতান, আমরা এখানে পাইকারি সেল করি। এখানে সব সব পাবেন বার্মিসের মধ্যে। এখানে আচার, চকলেট, থাইল্যান্ডের আচার, চকলেট এখানে সবই পাবেন আপনারা। আমাদের এখানে হচ্ছে বাইরের জিনিসও পাওয়া যায়, যেমন কি ধরেন চকলেট, এগুলো প্রায় অর্ধেকগুলো হচ্ছে আপনার এখানে মানে বাইরের প্রোডাক্ট, থাইল্যান্ড থেকে আসে, তারপর হচ্ছে বার্মিস থেকে আসে। এগুলো সবই হচ্ছে চকলেটের আইটেম দিকে সবই বাইরের প্রোডাক্ট। আর যদি আপনি আচারের দিকে যদি এসে আসেন, আচারের মধ্যে হচ্ছে আপনার এখানে চাটনি আছে অনেক ভালো ভালো, তেঁতুল, রসুন, চালতা, জলপাই, আম, গার্লিক, এখানে সবই পাবেন ইনশাল্লাহ পাইকারি দামে। আমরা যদি সে আপনারা আসেন পাইকারি দামে রাখবো এখানে। আর আপনার এখানে ছিল সাকুরা পাম আছে, এগুলো সবই হচ্ছে আপনার বাহিরের প্রোডাক্ট। তারপর হচ্ছে মিক্স নাট পাবেন। আর এখানে হচ্ছে আপনার বালাচাও আছে। এখানে হচ্ছে আপনার এখানে প্রাইজের জন্য কোনো প্রবলেম হবে না, আমরা কিন্তু পাইকারি সেল সেল করে থাকি। আপনার যদি বেশি করে নিতে মন চাইলে আমরা কিন্তু ওই রেটেও ধরবো, আপনার ডিসকাউন্ট করে করে ধরবো, সমস্যা নাই। আর যদি আচার যেটা যেটা নেবেন টেস্ট করে করে নিতে পারবেন। আর আমরা কিন্তু কুরিয়ার করি পুরা বাংলাদেশে, আমরা যে কোনো প্রান্তে। খাট খাট বলতে আমার এমনি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পার্সোনাল নাম্বার। আপনারা যদি সে অর্ডার করতে মন চাইলে নাম্বারের মধ্যে একটু হোয়াটসঅ্যাপের মধ্যে হচ্ছে আপনার নক দিতে পারেন, সমস্যা নাই। আমরা হচ্ছে মানে ডেলিভারি চার্জটা সহ আমরা দিয়ে দিয়ে থাকি আপনার জিরো ওয়ান এইট নব্বই দশ পঁয়তাল্লিশ উনতিরিশ, এটা হচ্ছে আমার কুরিয়ার নাম্বার, আপনার পার্সোনাল কুরিয়ার নাম্বার, হোয়াটসঅ্যাপ সহ আছে আপনার জিরো ওয়ান এইট নব্বই দশ পঁয়তাল্লিশ উনতিরিশ, ঠিক এটাই।
হোয়াটসঅ্যাপ সহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক, এখানে মূলত উনি অনেক ইনফরমেশন দিয়েছেন ওনার দোকানের, ওনার যে দোকানের আরও যে ওনার প্রোপাইটরি ধরা চলে ছোট ভাই, ওনার ছোট ভাই, ওনার ছোট ভাই মূলত বলছে যে ম্যানেজার, ওনারাই নিজেরাই মালিক মূলত। তারা এই ধরনের হোলসেল দিয়ে থাকে। আপনারা যারা নিতে চান এরকম, তাহলে এই কুরিয়ার হোয়াটসঅ্যাপে ফোন দিলেও ওনারা এরকম দিয়ে থাকবে। আর যেহেতু উনি দেখেও ভালো মনে হয়েছে, আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ।